হ্যালো ভিউয়ার্স, আজকে প্রাইমারি পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে চলে এসেছি। দেখেন, 10 থেকে 50 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? 10 থেকে 50 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? কি করবো আমরা? আমাদের বলছে বিজোড় সংখ্যা, তাহলে 10 কি বিজোড় সংখ্যা না জোড় সংখ্যা? তাহলে আমি কি করবো, এক বেশি নেব, 11 যোগ 50 কি বিজোড় সংখ্যা? 50 বিজোড় সংখ্যা না, তাহলে আমরা কি লিখবো 49 বাই 2। কি লিখবো? এখানে 10 জোড় সংখ্যা, এই জন্য আমরা বিজোড় সংখ্যা নেব 11, তাহলে 11 নিলাম। আর এখানে 50 হচ্ছে কি জোড় সংখ্যা, আমরা নেবো বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে এক বেশি নেবো, এখানে এক কম নেবো। প্রথমটার এক বেশি নেবো, দ্বিতীয়টার এক কম নেবো, দুইটা বিজোড় সংখ্যা নিলাম। এবার দুটো যোগ করবো, 9 আর 1 10, 10-এর 0, 5 আর 1 6, আর হচ্ছে 2, তাহলে 60-এ দুই ভাগ করলে 30। ওকে, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।